কিলা আছো সকাল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। এই যে দেখো, একটা শাড়িও পরে লিছি আজকে রূপু সিলেটি। আজকে কিতা জানো নি, সিলেটি মানুষের একটা নিয়ম আছে কিতা, এই নিয়মটা সবাই পালন করতে পারে না। তবে রূপু সিলেটি আমি তো এর লেগে আমি এটা পালন করি। স্কিপ করে যাবে না, পুরো ভিডিওটা দেখবাই, পুরা ভিডিওটা দেখলে বুঝবাই কিতা জিনিস একটা পালন করা লাগে। আর এটা সব সিলেটি মেয়েরা আসলে ধৈর্য দিয়ে পারে না, এর লেগে এটা পালন করতে পারে না। তাই আমি যেহেতু ভিডিও বানাই এবং আমি সিলেটি রূপু, এর লেগে আমি খুব ধৈর্য সহকারে এই কাজটা করি। আর আপনারা সবাই দেখবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। তো চলো শুরু করি আজকের ভিডিওটা। আমি আজকে একটা শাড়ি পরছি, বুঝছো? শাড়ি তো কইলাম না, আমি চার বছর থেকে শাড়ি পরি না, তো তখন আস্তে আস্তে শাড়ি পরা আরম্ভ করছি। এই গরো একটা সুতি শাড়ি পরছি। এই শাড়িটা একবারও কেনার পরে আমি পরছিলাম সুতির শাড়ি। এই যে আমার রনক, রনকের অন্নপ্রাশন অধিবাসের দিনেও শাড়িটা আমি পরছিলাম, পরিয়া তারে হলুদ দিয়ে স্নান করাইছিলাম। আর ও যে তুলিয়া রাখছি আজকে ফুহাতো বড় হয়ে গেছে, ও লাগাইছি শাড়িটা। তো চলো আজকে ভিডিওটা শুরু করি, আশা করছি তোমার তোমার ভালো লাগবে, স্কিপ করে যাইবা না। তো চলো।
তো এখানে মানাইতাম এলো জেলো, এর লাগে ময়দা লইছি, দিলাইছি একটু মরিচর গুঁড়া, একটু জালকো জালকো হইলে ভাল লাগে না নি। দিলাইছি স্বাদ অনুযায়ী একটু লবণ আর খালি জিরা দিয়া খুব ভালো করে খসলাইয়া টান টান মাখাইম। আমি যে কইছিলাম সিলেটি ফুরিন তোর ধৈর্য সহকারে কাজ করা লাগে। ও কয়টা দিন হইছে মনে হয় সংক্রান্তি গেল, সংক্রান্তি যাওয়ার পরে সংক্রান্তির সময় দেখি এমনিও পিঠা ফুলি সবর করো আমরা সিলেটি অকলর গড় হয়, সবর গড় হয়। তে যেটাও হোক তোরা বহুত মানাইছি, মানানির পরে খাওয়া হইছে, খাওয়া হওয়ার পরে ওখানোর জমানাত তো বুঝছো ফেটো কিলা ধরে, ফেটের পরে ঠিক হয়েছে। হওয়ার পরে কিতা আমার পতিদেবর সবচেয়ে বেশি প্রিয় হইল গিয়ে খাটা গজার এলো জেলো, এটাই আমি মানাইছি না। আর তাই মিষ্টি পিঠা একটু কম খাইন, আমি তো সংক্রান্তির সময় দেখাইছি না নি পিঠাটা তাইন কম খাইন। তে এখন তাইন খাইতা আমি জানি এটা তান প্রিয়। এরপরে আবার একটা ধৈর্য বানলাম, কইলাম না প্রতিদেবর যখন ভাল লাগে গরু আর কোনো মেয়ে মানুষ নাই, তার মা বইনও নাই, এরপরে ওটা কইবা দেখলাইনি আমার করিয়া খাওয়াইলা না। তো যাই হোক আসলে এরকম কইতা না, আমি এমনিতেই কই। আর তো আমি কইলাম না আজকে সন্ধ্যাবেলা একটু খাটা গজা করিলাই আর এলো জেলো এলো জেলো কর্ম, খাটা গজা করতাম না। তে এটা মানে একটু নমকিন আইটেম হয় নানি, খুব আরাম পাই রাহুলের পাপা এটা খাইতে। তো এখানের মাঝে ওটাই না লেগে মানাই। আর এর মাঝে কি তৈল আমার বড় ছেলে যে ছোট ছেলে দুইজনে এবং আমি খুব বেশি প্রিয় আমরা মালপা পিঠা, ওই যে মালপোয়া হয় মালপোয়া। তে আমি কি তয় নিজের দেখিও প্রিয় যদি হয় করার আলসিয়ে কইবা দরকার নাই বাবা, একদিন খাইছি আর খাইবার কাম নাই। কিন্তু বাচ্চারার দেখিও প্রিয় যদি জিনিস হয় তারা খাইতে চায়। আর রাহুলের যে সময় শেষ হয়ে গেছে ডিবির থেকে মালফা কইছে মাম্মা আবার মালফা বানাইবে না। আমি এটা কইছি কিছু মাতছি না, তারা উত্তর দিছি না। কই উত্তর যদি দেইতে এখানে লগ্ন কোন সময় কিতা হইব সকলটা কই দিতে লাগবো। আমার বাবা যেদিন সুবিধা হইব ভাল লাগবো ওদিন বানাই, এর লাগে আমি কিছু মাতছি না। তো এখন বাচ্চাইতেও খাইতা মালফা পিঠা, কইলাম আচ্ছা ঠিক আছে আজকে সন্ধ্যাবেলা ফ্রি আছি তে ইও করিলাই মালফা আর এলো জেলো বানাই দিই। এলো জেলো বানানির লাগিয়া লাড্ডু লাড্ডু করে লিছি। করার পরে কি হয়েছে জানো একটু বড় বড় সাইজের যেটা লাড্ডু ওটাই আমার রনকরে কইছি একটু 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 করে বড় টাইম থেকে আরও একটা একটা করে লাড্ডু বানাও। হে কিন্তু ছোটই লেগে তৈলে পুরা কাজটা করতে পারছে হে।
আর আমার ঘরে পিঠা উঠা বানাইলে কি হয়, আমার রাহুল, রনক, তারার পাপা তিনজনে আমার সাহায্য করেন। যেমন রনকেই সাজটা সাহায্য করছে, রাহুলেও করে, তার পাপায় তো সব দিন হয় পিঠা বানাইলে তাইন বাজুই কতটুক বাজবা আর আমার মানানি পর্যন্ত বাজবা, এরপরে তাইন যাইবা গিয়া আর আমি করি মানে বাজি। তো আগে কি তো সংক্রান্তির সময় আমার বড় কাকি শাশুড়ি সেজে হাকি যেন তাইন মারা গেছেন, তো তাইন কিতা করতা, তাইন একটা সিঙ্গাড়া বানাইতা খুব টেস্টি করিয়া, আর বানাইতা ক্ষীরর ফাটি শেপটা। তাই আমি বিয়ার পরে আবার পরে দেখছি আমার দুইও কাকা শ্বশুর ঘর থেকে দুইটা থালায় পিঠার, এবং আমি বানানির পরে তারারে দিতাম, মানে আমরা তিনও করে দেওয়া আদান প্রদান চলতো। তো সেজে কাকি যেন তাইন কিতা করতা, প্রথম তো সিঙ্গাড়া দিলা গড় খাওয়ার লাগিয়া, ফাটি শেপটাও দিলা ক্ষীরর ফাটি শেপটা, অন্য সৈন্য পিঠাও দিন, মানে এই দুইটা জিনিস খুব বেশি মানে তার নাতের এত টেস্টি হইতো দিতা। এরপরে এক ধরো একদিন গেল গিয়া, এরপরের দিন আবার দেখো দুই তিনটা সিঙ্গাড়া গরম করিয়া বাটিত করিয়া আনি দিতা, দিয়া হইতে ইটেন রাজারে দিও, মানে রাহুলের পাপার বেশি ভাল লাগে তো খাইতে নমকিন আইটেম, এর লাগি তাই পরে ওইটা যেমন নিজের ঘরে বানাইলে যেরকম খুব তৃপ্তি করিয়া খাওয়া যায়, যখন তখন ইচ্ছা হয় খাওয়া যায়, সেম সেম সেজে থাকিয়ে টাইমে তো একটা থালো করে দিলাইলা, এরপরেও তাই আরও তিন চারটা গরম করিয়া রাহুলের পাপারে দিতা, তো তাই খাইতা। ইনোর মাঝে রাহুলের পাপায় কিতা মাতের জাননি কর কিতা, আমি আমি কই আর পিঠা বেশি বাজিও না, এটা তো লুচির মতো অত এখানে খালা করিয়া বাজার কোনো ইয়ে আছে দরকার আছে তাই কইতরা আমরা এককালে হোটেল আছিল, আমার সেখানে যাইবে না। ও আমি কই আর হোটেল আসলো আসলো খালি গপ শুনি, আমি হোটেল তো হোটেল তো দেখছি না, তোমারও কোনোদিন আমি চুলা থাইয়া কিছু করতে দেখছি না, আর আইলেও আনতে সানতে কত তাক করো ওটা কই আর এই মাতামাতি করিয়া। তে তাইন এটা বাজছেন বাজিয়া কিতা করছেন জানো নি, তাইন খাইছেন না দুইও ফুয়াই খাইছে, আমি আবার এটা খাই না, খাইলে ভাল লাগলো আর আমার লগে চাহ লাগে, আমি আবার চাহ ছাড়া খাইতে পারি না। তো রূপু সিলেটির ভিডিওটা যদি ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিও, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেছে অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকিও, বেল আইকন অন রাখিও, তারপরে আমি ভিডিও যখন ছাড়মু পাবলিশ করমু আপনার মোবাইলও নোটিফিকেশন পাইলিবা, আমার ভিডিওটা দেখতে পারবা। তো আমি তো সিলেটি মানুষ, ওরকম আমরা পিঠাপুলি করিয়া খাই, এমনিতেই খাওয়া যায়, তবে কি তো একলা গড় রান্না বান্না করার পরে আর সন্ধ্যার সময় যেমন ধৈর্য মানে না এটা করতাম। আর এটা হয়ে গেছে একটা নিয়মের মতো আমার ঘরে, ওই যে আমি আগে কইছিলাম না সিলেটি মানুষের একটা নিয়ম, দেখবাই গড় সংক্রান্তির সময় তো প্রচুর আকারে পিঠা পুলি থাকে, সকল ধরনের পিঠা তো আর সব গড় বানায় না, তিন রকম চারি রকম হাইয়েস্ট বানায়, এতে কিন্তু বেশি। এরপরে তো ক্ষীর চুঙ্গা ইটা থাকলো, এর মাঝে মাছ মাংসও থাকলো, এর লাগে তো খুব বেশি আকারে বানানি হয় না। আর আমার ঘরে যেহেতু আমি একলা মানুষ, তো অত আইটেম পাঁচ ছয় আইটেম তো আর বানানি হয় না, এর লেগিয়া পরে দিকে তো মনের মাঝে নিজের থাকি যায় যে আমার এই নতা বালা হয় না, আমার সেই নতা বালা হয়, তো আটটু বানাই, এটা একটা নিয়মের মতো হয়ে যায়। সংক্রান্তির পরেও যেমন সপ্তাহ দশ দিনের ভিতরে আবার পিঠা পুলি শুরু হয়। তো আমি পিঠা বানাইছি পরের দিন, আমি পরের দিন বয়সটা দিছি, তো পরের দিন বন্যা আইসে, আইয়া কর তোমার ঘরে আবার সংক্রান্তি লেগেছে, আমি কইছি হয় আমার ঘরে মিনি সংক্রান্তি চলে, আবার ছোটোখাটোর একটা সংক্রান্তি চলে, আসলে যেটা যেটা যার যে ভাল লাগে এটা আবার বানাইয়া রাখি, বানাইয়া খাওয়াইলাই। আর যদি নিজের উপরে একলা দায়িত্ব থাকে, যদি মেয়ে মানুষ আরও থাকতো তে তো কইলাম হইলে ইন না হিন বানাইবার, একলা থাকলে দেখবাই ওরকমও হয়।
তো ইনোর মাঝে আমার রনকেও খুব সাহায্য করে, এখন হে বানাই দের, চিন্তা করে না, হাতর মাঝে একটু ময়দা লইয়া হেও খাটা গজা বানাই দের। তো খাটা গজা খাইতে খার খার কেমন ভাল লাগে আমার কমেন্ট করে জানাই। নমকিন নমকিন থাকে আর মিষ্টি চা দিয়া খাইতে ভাল লাগে। তো রাহুলের বাবাই তো মিষ্টি খাই না, তবুও তাইনো ওটা দিয়ে খাইতে ভাল লাগে। ও দেখো একজোড়া খানর লাগাইছি, খানরটাও একটু দেখাই দিলাম। শাড়ি পরলাম তো, আমি তো খানর পরি না, শাড়ি পরছি তো কইলাম একটা খানরও লাগাই দিই, ও খানরটাও লাগাই দিছি। লাগাইয়া আমি ফিটাটা বানাই। তবে আমি শাড়ি পরিয়ে কোনোদিন কাজ করছি না, তবে আজকে যখন আমি কাজটা করি আর ফিটা উটা বানাই আর খাওয়ার টেবুলও পরিষ্কার করতে লাগে, রাত্রে খাওয়া দাওয়ারও রেডি করতে লাগে, কারণ টাইমে তো বাচ্চারা খাইতো। আর আমি একটু লেটে পিঠাটা বানানি শুরু করছি, আর লেটে বানানির লাগিয়া এগারোটা বাজে গেছে। তো বাচ্চাতেও তো খাইতো, সে তো এখন খার ইটা ফিটে উঠে ইটা খাইব, কিন্তু ভাতও খাইতে লাগে। তো দেখি আমি শাড়ি পরিয়া দেখি দিব্যি কাজ করতে পারি, মানে জলের কাজও করতে পারতাম না, ভিজি যাব আরে। আর শাড়ি পরিয়া করা যায়। বিয়ার পরে আমি শাড়ি পরছিও না কোনোদিন। আমার ননদ তো আমার সমবয়সীও আসলো, আমরা দুই বছরের ডিফারেন্স আসলো আমার ননদের লগে। ঘরও তো শাশুড়ি নাই, তে মঙ্গলাচরণের সময় আমার নাইটি উঠি দিয়া দিছে, আমি তো কোনো দেখিয়া কইছি না নাইটি হেলা হইব পরা যাইব। তে আইসে আবার পরে কইলাম এখন তো বুঝা যান না, দিনের বেলা পড়তাম নি না রাত্রে বেলা পড়তাম, কিছু তো বুঝা যায় না। তে আমি আমার ননদরে কইলাম তাইরে মিষ্টি দেখতাম, মিষ্টি আমি কিতা নাইটি পরতাম, তাই ওই ওই পরো না। আসলে কি তো আমার কোনো অসুবিধা হইছে না, নিজের সমবয়সী একটা মেয়ের লগে যদি যে সময় থাকা যায়, নিজের যেরকম কিছু পড়তে ইচ্ছা করবো, কোনো জায়গাত ঘুরতে ইচ্ছা করবো, সেম তাইরও ওরকম করবো, কারণ বয়সও সমান থাকলে ওরকম হয়। তো আমি বিয়ার পর থেকেও একদম ফিরা যাত্রা থেকেও আমি নাইটি পরি, শাড়ি আর কোনোদিন পরা হয়েছে না। বিয়ার প্রথম প্রথম সানুন করিয়া শাড়ি পরতাম, এরপরে মিষ্টিয়ে কইল শাড়ি পরার দরকার নাই, কারণ শাড়ি পরতে বেজার লাগে, আর তখন আমি পরতে পারতাম না, তাই ধরতে লাগতো, শাড়িটা পরাইয়া দিতে লাগতো এর লিগা, তাই আমি শাড়ি পরছি না। আর এরপরে তো আমার প্রচুর অসুস্থতা আসলো, আর বিশেষ করে হার্নিয়াটা অপারেশন করার পরে ফেটর এখানে একটা জালি লাগাইছে, তে আমার ডাক্তারেও না করিয়া দিছে, কারণ ইন্ডিয়ান মানুষ তো ইন্ডিয়ান মানুষ তো সারিয়ে সুরিয়ে গেলাম তেলে জলে বাচ্চা, আর ইন্ডিয়ান মেয়েরা সারিয়ে সারিয়ে সুরিয়ে আর সুন্দর। তো ডাক্তারও আমারে কইছে দেখবা আপনি কিন্তু শাড়ি পরবা না, শাড়ি পরই না। আমি কইছি হয় মাঝে মধ্যে তো পরি, কোনো দিকে অনুষ্ঠান অনুষ্ঠান হইলে তো পরি। কইলো অনুষ্ঠান হইলেও পরবা না, নাইলে পেটের মধ্যে যে জালিটা লাগানি হয়েছে জালিটার প্রবলেম হইব, জালিটাত প্রবলেম হইব। আমার গলাত আসলে বেতালা প্রবলেম, আমি স্পিডে কিছু কথা খোয়াত লাগলে দেখবা নিজের থেকে খাসি উঠা আরম্ভ হয়, আসলে থাইরয়েড যে এর লেগা। তো ও সময় থেকে আমি চার বছর থেকে আর শাড়ি কি জিনিস আমি পরছিও না, আর কেউ প্রেজেন্ট করলে করছে, যেমন বইনাইতে দিতা দুর্গা পুজো পূজার সময়, আমি কিন্তু কিনছিও না পরছিও না, মানে শাড়ির দিকে আর একদম নজর দেওয়াও না। এরপরে দেখবা বেশি অপারেশন হইলে শরীরও মোটাপাটা হয়, এর মধ্যে আমার মোটাপার থাইরয়েডও আছে, যেটা ব্লাউজ আসলো এটাও আমার পরন হইতো না, তো আর আমার শাড়ি পরা বন্ধ, টোটালি বন্ধ, আমি চুড়িদার ওটা পরতাম।
আর এরপরে আস্তে আস্তে এখন দেখি না ওই আগের বিয়ার যেটা ব্লাউজ এটাও পরানো হয়, শাড়িও পরতে পারি। আর ডাক্তারেও মানে চার বছর হয়ে গেছে, এখন আর থোড়াই না ই হইব। আমার ডাক্তারে কইছে দুই বছরও যাইতো না, ইয় জালিটা মানে ফেটর লগে মিশি যাব, তখন আর কোনো প্রবলেম হইতো না। তে এখন আমি শাড়িটা আর পরতে পারি, এর লেগে শাড়িটা পরলাম। ইনোর মাঝে রাহুলের বাবা কিতা করে, আমি পিঠা বাজি আর তো আমি আর তুমি ইয়ে বেগুনটার ভিতরে তোমার কাঁচা লঙ্কা আর ইয় রসুন ঢুকাইয়া দিলাম। আর তাজা বেগুন হইলে দেখবা একটু খাটিয়া কাঁচা লঙ্কা রসুন সহজে ঢুকানি যায় না, এটা মানে ইয়ে করা যায় না, খোলা যায় না। তো তাই এটা রেডি করিয়া দিছইন। আর এদিকে বেগুন ফুড়া হয়ে যায়। আমার ঘরের বেগুন ফুড়াটা ওই যে মানুষে ভাইরাল ভিডিও টিডিও কিছু হয় না নি, সেম আমার ঘরের বেগুন ফুড়াটা ভাইরাল হয়ে গেছে। রাহুলের পাপায় এখানে যত অমৃত রান্দা থাকুক তাই কিন্তু রাত্রে বেগুন ফুড়া দি ভাত খাইবা খাইবাও। তো ওখন ফিটে ওটা সব বানানি শেষ, বাইচেন তো লাগিয়া দুপুরবেলা পনির তরকারি করছিলাম, তারারে পনির তরকারি দি ভাতটা মাখাইয়া রনকরে তো খাওয়াইয়া দিতে লাগে, রাহুলে মাখিয়ে দিলেই সেও পারে। আর কেন বেগুন পোড়াটাও রেডি করে, বেগুন পোড়াটা ওই দেখো একটু ফুকা আছে, ওরকম খাটি খাটি দেখি নিলে নানি ফুকা উকা থাকলে দেখা যায়। তো ফুকাটা খাটিয়া বাইর করিয়া ফালাইয়া বেগুন পোড়াটা ইয়ে করলাম। মানে বেগুনটা এত বড় বড় আগে দেখাইছিলাম না, ওই যে নিচের দিকটা একটু জায়গা শক্ত রইছে, যে আগুনও শেক পাইছে না এরকম না, শেক দিছি কিন্তু তবুও শক্ত রইছে। পরে শক্ত জায়গাটা ফালাই দিছি, ধনিয়া পাতা দিয়া রসুন পোড়া কাঁচা লঙ্কা পোড়া দিয়া কাঁচা সরষের তেল দিয়া লবণ দিয়ে মাখিয়া বেগুন পোড়া খাইলে এত ভাল লাগে, আর কোনো গ্যাস অ্যাসিডিটির প্রবলেম হয় না, মানে পেটের কোনো প্রবলেমও হয় না, আর খাইতে বেশ স্বাদ লাগে। তো রাহুলের বাপায় খাওয়াত বইয়া কর খোঁজ বেগুন পোড়ার মধ্যে একটু বেশি কাঁচা সরষের তেল খেনে দেওয়া হয়, আমি খেনে দেওয়া হয়। তাই কইলে বেগুনের মধ্যে একটা চুলকানি চুলকানি ভাব, মানে খাউজানি খাউজানি ভাব, যে আমরা সিলেটি হলে চুলকানি দিয়ে খাউজানি কই, খাউজানি খাউজানি ভাব বা করে। তে কাঁচা সরষের তেল দিলে এটার একটা ঝাঁঝ উঠে যেন এটা আর খাওয়া যাইতো না। যেমন বহুতর আছে অ্যালার্জির প্রবলেম, যেমন ও যে আমি বেগুনটা মাখি আর হাতেও তো চুলকানি ধরবো, তে কাঁচা সরষের তেল দিয়ে মাখলে আর হাতে চুলকাইতো না, খাইতে মুখেও চুলকাইতো না। আর ওই যে রাহুলের পাপার প্রিয় নানি বেগুন পোড়া, সেম আমার রাহুল রনক পাগল বেগুন পোড়া খাইতা। মটর ঘুগনি রাহুলের পাপার খাইতে খুব ভাল লাগে, আমার ফুলাইন তোরে মটর ঘুগনি যে ছাগলে করিয়া দিলেও খাইতে এত আরাম পাই না। আমি এক এক সময় কই আমি বা ফালিয়া বড় করি আর তোরারে আমি যেটা খাই একমাত্র মালপা আমি খাই, আমার ফুয়াইন তোর খুব বেশি প্রিয়। আর সব তা তারার পাপাই যেটা খাইতে পছন্দ করে, যেরকম খাইতে পছন্দ করে দেখি তারাও ওরকম খায়। এখানের মাঝে দুপুরবেলা ডিম বড়া করিয়া আলু দিয়ে তরকারি রাখলাম, এত স্বাদ হয়েছে দেখো, এটা খাইতা নাই, আমি পরে ডাকিয়ে রাখি দিই। তাইন কিতা বেগুন পোড়া জিন্দাবাদ হইতরা, বেগুন পোড়া দিয়েও খাইলি। আর আমার রাত্রের খানিটা দেখাই দিই, টমেটো লইছি, আর দুইটা টমেটো লইছি, শসা লইছি, দুইটা ডিম সিদ্ধ লইছি, ওটাই লগে আমার রাত্রের খানি। তখন পিঠা উঠা মালাইয়া খাওয়া দাওয়া শেষ করলাম। টাটা, সব ভালো থাকে, সুস্থ থাকে, টাটা।